Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সমস্যা সমাধানে জনসংযোগ মহেশতলায় শিবির উদ্বোধন জেলাশাসক সুমিত গুপ্তার। রাজ্যের প্রান্তিক ও দারিদ্র মানুষদের জন্য সমস্ত রকমের নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শুরু হলো সমস্যা সমাধান জনসংযোগ শিবির। শনিবার থেকে রাজ্যের প্রতিটি জেলায় শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রজাতন্ত্র দিবস ও রবিবার দিন এই শিবির বন্ধ থাকবে। শনিবার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আশুতি নেতাজি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করেন দক্ষিণ 24 পরগনার জেলাশাসক সুমিত গুপ্তা।
তো এখন পুরোটা ফ্রি করে দিয়েছে।
পুরোটা বিয়ে করছে।
বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশন, গভর্নমেন্ট কন্ট্রিবিউশন দুটোই গভর্নমেন্ট দিচ্ছে এখন।
কত টাকা হয় ওটা? 25 টাকা করেছিল।
হ্যাঁ, কোয়ার্টারলি আপনার 165-এর এন্ট্রি হচ্ছে।
আমরা প্রথমেই ক্যাম্প করে চেক করব কেউ যদি কেউ বাদ যাচ্ছে না তো এই সার্ভিস দিয়ে। তারপরেও যদি কিছু লোক চলে যায় তাহলে হয়তো আমরা বাড়ি বাড়িও আমাদের যারা ভিআরপি রয়েছে নাকি আমাদের বাকি ভলেন্টিয়াররা রয়েছে তারা কিন্তু বাড়ি বাড়ি ভিজিট করে উদ্দেশ্য পারপাসটা হচ্ছে কি কোনো লোক, একটাও লোক কিন্তু বাদ না যায়, যে পরিষেবা এখানে রয়েছে সে সবাই পরিষেবা পাক। আমাদের লোক ফর্ম ফিল আপ করা হেল্প করবে, আমাদের কল সেন্টারও আছে, আমাদের হেল্পলাইন থেকে আমরা ফোনও করে জিজ্ঞাসা করবো পরে ওই লোকটি সেই পার্টিকুলার সার্ভিস পেলো কিনা। তো আজকে পুরো জেলায় সমস্ত ব্লকে বাসন্তী, গোসাবা, কাকদ্বীপ, ক্যানিং, পাথর প্রতিমা, বিষ্ণুপুর 1, 2 মানে maheshtala পুরসভা, পূজালি, বজবজ সব জায়গা কিন্তু এই প্রোগ্রামটা চালু হয়ে গেছে। এটা কিন্তু 20শে জানুয়ারি মানে today, from today to 12 February মানে 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, এর মধ্যে শুধু সানডে অ্যান্ড 26 জানুয়ারিতে এই প্রোগ্রামটা হবে না। 26 জানুয়ারি অ্যান্ড সানডে প্রোগ্রাম হবে না, বাকি সমস্ত দিন এই প্রোগ্রামটা কিন্তু চলবে। অ্যান্ড আমরা এখানে শুধু ব্লক আর জিপি অফিসাররাই নেই, সরকারের যতগুলো লোক রয়েছে আমরা কিন্তু পরিষ্কারভাবে সবাইকে ক্লিয়ার করে দিয়েছি। যেহেতু এটা বুথ লেভেলে প্রোগ্রাম হচ্ছে, হয়তো অনেক বেশি লোক লাগবে, 3টে লোক করে প্রত্যেক বুথের আমাদেরকে রাখতে হবে। তো আমরা কিন্তু বাকি ডিপার্টমেন্টের লোক যেমন যেমন আমাদের দরকার পড়বে সেইভাবে আমরা কিন্তু বাকি লোকগুলোকেও ড্রাফট করব আর এই প্রোগ্রামের আমরা ইউজ করব, সো that মানুষের কাছে এমন একটা লোকও না থাকে যে পরিষেবা পাওয়ার জন্য এলিজিবল রয়েছে কিন্তু হয়তো অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছে, হয়তো ফর্মের কিছু ভুল ছিল, হয়তো জমা দিতে পারেনি, হয়তো ছিল না আগে। তো যেগুলো বাদ চলে যাচ্ছে, যে লাস্ট মাইল কানেক্টিভিটি, সেইগুলো লোকের জন্য এই সমস্যা সমাধান জনসংযোগ কার্যক্রমটা কিন্তু এখন রয়েছে।
Monthly 25 beneficiary contribution, 30 government contribution, তিনটে কোয়ার্টার একসঙ্গে অ্যাড হয়।
Special.
জঙ্গলের মধ্যে মাটি খুঁড়ে উদ্ধার করা হলো চুরি যাওয়া বাইক। দুষ্কৃতীরা বাইকটিকে চুরি করলেও নিয়ে যেতে না পেরে জঙ্গলের মধ্যে মাটি খুঁড়ে চাপা দিয়ে রেখেছিল তারা। শেষমেশ বাইকটিকে উদ্ধার করল এলাকাবাসীরা সহ পুলিশ। ঘটনাটি ঘটেছে সারেঙ্গা ব্লকের আন্ধারিয়া গ্রামে। ঘটনায় জানা যায়, গতকাল ভোররাতে লক্ষ্মীকান্ত ঘোষ নামে এক ব্যক্তির মোটরবাইক চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে কয়েকজন দুষ্কৃতী। কিন্তু চুরি করা বাইকটি নিয়ে যেতে না পেরে আসনা এলাকার জঙ্গলে মোটর বাইকটি মাটির তলায় চাপা দিয়ে চলে যায় তারা। এদিকে চুরি যাওয়া বাইকের অভিযোগ দায়ের হয় স্থানীয় সারেঙ্গা থানাতে। অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। অপরদিকে বাইকের খোঁজ চালিয়ে যান বাইকের মালিক সহ এলাকাবাসীরা। সেই মতন আজ সকালে বাইক খুঁজতে গিয়ে বাইকের মালিক ও কয়েকজন ব্যক্তি দেখতে পায় জঙ্গলের মাঝখানে বাইকের চাকার দাগ ও কিছুটা দূরে লাল মাটিতে গর্ত করা হয়েছে। এরপর গর্ত খুলে জঙ্গল সরাতে উদ্ধার হয় চুরি যাওয়া বাইক। জঙ্গলটি সিমলাপাল থানার এলাকায় হওয়ার কারণে খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিমলাপাল থানার পুলিশ। পরে স্থানীয় থানায় বাইক চুরি হওয়ার খবর থাকায় সারেঙ্গা থানার পুলিশও ঘটনাস্থলে পৌঁছায়। এরপর সিমলাপাল থানার পুলিশ বাইকটিকে উদ্ধার করে সারেঙ্গা থানার পুলিশের হাতে তুলে দেয়।
হ্যাঁ, বস্তা নাম থাকতে পারে, দেখ খেলা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।